কিরিকোচো নাম ফুটবলের এক অজানা অভিশাপ, যে অভিশাপে ইতালির কাছে হেরেছে ইংল্যান্ড। ফুটবলে অভিশাপ যেন অলৌকিক শক্তি, যার থাবায় পড়ে প্রতিপক্ষ দল হেরেছে বহু ম্যাচ। এমনই এক অভিশাপে নাস্তানাবুদ হয়েছে ইংল্যান্ড ফুটবল দল। এই অভিশাপ থেকে বাদ যায়নি বিশ্বকাপ থেকে শুরু করে ইউরো কাপ। তেমনই একটি অভিশাপ কিরিকোচো, যে অভিশাপ বদলে দিয়েছে ম্যাচের ভাগ্য এবং সকল হিসেব নিকেশ। মনে আছে তো 2020 ইউরো কাপের কথা? সেই ম্যাচে ইংল্যান্ডের উপরে আসে কিরিকোচো অভিশাপ। সেদিন নির্ধারিত মিনিটের খেলা শেষে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। ইংল্যান্ডের হয়ে টাইব্রেকারে শেষ শটটি নিতে যাচ্ছেন 19 বছর বয়সী তরুণ বুকায়ো সাকা। এই তরুণের কাঁধে তখন দায়িত্বের সবটা অংশ দেশকে জেতানোর, কেননা তার শটের উপর নির্ভর করছে ইংল্যান্ডের ভাগ্য। কিন্তু তখনই ভিন্ন এক ঘটনার সাক্ষী হয় ফুটবল বিশ্ব। ইতালির অধিনায়ক জর্জিও কিয়েলিনি তখনই দাবার বোর্ডে নতুন চালটা দিলেন। 19 বছর বয়সী তরুণ বুকায়ো সাকাকে অভিশাপ দিয়ে চিৎকার করে বললেন, কিরিকোচো। ঠিক একটু পরে ইতালির মুখে বিজয়ের প্রশান্তির হাসি, পুরো দল উচ্ছ্বাসে মত্ত তখন। ঠিক কি হয়েছিল সেকেন্ডের মাথায় কিরিকোচো উচ্চারণে ঘটেছে অলৌকিক ঘটনা। কি এমন? সাকার নেয়া শট প্রতিরোধ করলেন ইতালির গোলকিপার ডোনারুম্মা, পেনাল্টি মিস করলেন সাকা, আর তাতেই ইংল্যান্ডকে হারিয়ে 53 বছর পর ইউরোকাপ জেতে ইতালির উৎসব। ইংল্যান্ডের চোখে তখন কান্না, কিন্তু প্রশ্ন থেকে যায় কি এমন শব্দ কিরিকোচো, যার উচ্চারণে পেনাল্টি মিস করল সাকা। কিরিকোচো এটি কোনো শব্দ নয়, বরং এটি একজন মানুষের নাম। কিরিকোচোর পুরো নাম হুয়ান কার্লোস কিরিকোচো। তবে অবাক করা বিষয়, কিরিকোচো ইউরোপের কোনো মানুষ নয়, তিনি আর্জেন্টিনার মানুষ। কিন্তু এই নামটা একটা সময় বনে যায় ইউরোপ থেকে দক্ষিণ আমেরিকায় ভয়ানক এক অভিশাপ হিসেবে। ফুটবলে কিরিকোচোর অভিশাপ হিসেবে আবির্ভূত হবার গল্পটি বেশ অদ্ভুত, যার পেছনে আছে 50 বছর আগের ইতিহাস। আর যে গল্প জানতে হলে যেতে হবে আর্জেন্টিনায়। 80-র দশকে আর্জেন্টাইন ক্লাব এস্তোদিয়াস্তেস দা লা প্লাটার একজন বড় সমর্থক ছিলেন এই কিরিকোচো। নিয়মিত তার প্রিয় দলের খেলা দেখতে দীর্ঘ পথ পাড়ি দিয়ে ট্রেনে করে আসতেন। শুধু খেলা দেখেই তার মন ভরে না, সে নিয়মিত ক্লাবের অনুশীলনও দেখতেন। তখনকার ক্লাবের কোচ কার্লোস বিলার্দো খেয়াল করলেন যে কিরিকোচো মাঠে এলেই দলের কোনো না কোনো খেলোয়াড় অদ্ভুতভাবে চোটে পড়েন। এমনকি সেই ম্যাচ দেখতে এলেই হেরে যেত এস্তোদিয়ান্তেস দা লা প্লাটার ক্লাব। এমন সব ঘটনা দেখে কোচ আর চুপ থাকতে পারেননি। তিনি ধরে নেন এসব হচ্ছে কিরিকোচোর জন্যই। তাই তিনি ভিন্ন এক কৌশলে কিরিকোচোকে কাজে লাগালেন। তাকে ডেকে বললেন যেন প্রতিপক্ষের অনুশীলনের সময় উপস্থিত থাকেন, যাতে করে কিরিকোচো যে অভিশাপ, সে অভিশাপে প্রতিপক্ষের কুফা লাগে। কিরিকোচোকে এক প্রকার দায়িত্ব দেয়া সব সময় প্রতিপক্ষের দলের সাথে থাকতে, এমনকি মাঠে খেলতে আসলে প্রতিপক্ষকে রিসিভ করার দায়িত্ব দেয়া হয় তাকে। কিরিকোচো অভিশাপ কাজে লেগেছিল 1982 সালে বিলার্দো এস্তোদিয়েন্তেস লিগ শিরোপা জেতে। সেবার মাত্র একটি ম্যাচ হেরেছিল দলটা, সেই ম্যাচ কিরিকোচো মাঠে যেতে পারেনি। এরপর থেকে কিরিকোচো অভিশাপের কথা ছড়িয়ে পড়ে সর্ব জায়গায়। বিভিন্ন সময় দেখা যায় সমর্থকরা প্রতিপক্ষ দলকে হারাতে এই শব্দ উচ্চারণ করে, এমনকি খেলোয়াড়রা এই কিরিকোচো ব্যবহার করেন প্রতিপক্ষকে মানসিকভাবে চাপে ফেলতে।